গুলির খোসা টোসা পান, ঠিক আছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ভালো করে খোঁজাখুঁজি করলাম, থাকতে পারে নাও থাকতে পারে, ঠিক আছে। একটু গুলির খোসা পেলে আমাদেরকে খবর দিবেন, আমরা এসে নিয়ে যাবো, ঠিক আছে।
আমরা খবর পেয়েছিলাম, আমার কাছে একটি ফোন এসেছিল, সেই ফোনের মাধ্যমে সন্ধ্যা 7:41 আমরা মার্ডারের ঘটনাটা শুনতে পাই। শোনার সাথে সাথে আমরা ঘটনাস্থলে এসে হাজির হই। হাজির হয়ে আমরা একটি গুলিবিদ্ধ মরদেহ দেখতে পাই এবং হচ্ছে গুলিবিদ্ধ মরদেহের সুরতহাল সম্পন্ন হয়েছে এবং মরদেহ আমরা চট্টগ্রাম মেডিকেলে ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। পোস্টমর্টেম সম্পন্ন হবে এবং হচ্ছে ওনার ভিকটিমের পরিবার যখন আমাদের কাছে মামলা নিয়ে আসবেন, এজাহার নিয়ে আসবেন, তখন আমরা মামলা রুজু করব। আমরা কিন্তু ইতিমধ্যেই প্রাথমিক তদন্ত শুরু করে দিয়েছি। কারা এই ঘটনার সাথে জড়িত সংশ্লিষ্ট সকলকে আমরা অবশ্যই শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা,
এ ঘটনায় আহত হয়েছেন কিনা বা আপনারা?
একজন আহত আছেন, একজন গুরুতর আহত আছেন।
আচ্ছা, প্রাথমিক তদন্তে কোনো ধরনের রহস্য উদ্ঘাটন হয়েছে কিনা?
রহস্য প্রাথমিকভাবে আমরা এখানে যে গুলির খোসা পেলাম, আমরা 8টি গুলির খোসা পেয়েছি। আমাদের খোঁজাখুঁজি অব্যাহত আছে, আরো গুলির খোসা পাওয়া যায় কিনা আমরা দেখছি।
আচ্ছা মহোদয়, এখানে এটা কি গোলাগুলি নাকি মানে শুধু এক পক্ষের গুলি?
এটি এক যেটা আমাদের কাছে নিউজ সেটা হচ্ছে যে এক পক্ষের গুলি, আমাদের কাছে নিউজ অনুযায়ী।
আচ্ছা, এখানে এই ঘটনা কি কেউ নিখোঁজ হয়েছে এখনো? একজনের নাম শুনতে পেলাম আমরা, মোহাম্মদ নাজিম।
আমরা তার বিষয়ে খোঁজ খবর নিচ্ছি, কে নিখোঁজ আছে বা হচ্ছে কারা কারা এখানে আরো কারা ছিল, আমরা সেটাও খোঁজ খবর নিচ্ছি।